চীনে বসে স্ত্রী মাহমুদা খানম মিতুকে হত্যার পরিকল্পনা করেন সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। মিতুর ব্যবসার ৭০,০০০ টাকায় কেনা অস্ত্র দিয়েই খুন করা হয় মিতুকে। মঙ্গলবার চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে দেয়া সাক্ষ্যে এসব কথা বলেছেন নিহত মাহমুদার মা শাহেদা মোশাররফ। সাক্ষাৎকালে তিনি কান্নায় ভেঙে পড়েন। এক পর্যায়ে চিৎকার করে কান্না করতে থাকলে আদালত চেয়ারে বসে সাক্ষ্য দেওয়ার অনুমতি দেন। সাক্ষ্যে শাহেদা মোশাররফ বলেন, ১৫ দিন আগে বাবুল আক্তারের মা টেলিফোন করে বলেছেন তার সন্তান মিতুকে খুন করেছে, তাকে যেন তিনি মাফ করে দেন। তিনি বলেন, শুরু থেকেই বাবুল মিতুর দাম্পত্য সম্পর্ক ভালো ছিল না। বাবুলের পরকীয়ার ঘটনা জানার পর তা মা বোনকে জানিয়েছিলেন মিতু। এরপর মিতুকে শারীরিক ও মানসিক নির্যাতন করেন বাবুল। তাতে অতিষ্ঠ হয়ে মিতু ৩-৪ বার আত্মহত্যার চেষ্টাও করেন। মিতুর মা জানান, ২০১৪ সালে বাবুল জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যান। বাসায় রেখে যান তার একটি মুঠোফোন। তাতে বেশ কয়েকটি খুদে বার্তা পান মাহমুদা। বাবুলের সঙ্গে সম্পর্ক থাকা সেই নারী বাবুলকে খুদে বার্তাগুলো দিয়েছিলেন। মিশন থেকে দেশে ফেরার পর বাবুল চীনে যান জানিয়ে শাহেদা মোশাররফ বলেন, মূলত সেখানে বসে বাবুল মাহমুদাকে হত্যার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী অস্ত্র কেনার জন্য বাবুল তার সোর্স কামরুল শিকদার ওরফে মুসাকে ৭০,০০০ টাকা দেন। আর পুরো খুনের ঘটনায় মুসা তার সহযোগীদের ব্যবহার করেন। মাহমুদাকে খুনের জন্য বাবুল যে ৩ লক্ষ টাকা দেন তা ছিল মাহমুদার ব্যবসার টাকা।